সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আজকে একটি এমসিকিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। ধরেন এখানে রয়েছে 10 নম্বরে রয়েছে পৃথিবী শব্দের সমার্থক নয় কোনটি? পৃথিবী শব্দের সমার্থক নয় কোনটি? এখানে চারটা অপশন দেওয়া থাকবে, যে অপশনটি সঠিক। ধরেন ক নাম্বার অপশনটি সঠিক যদি আপনারা বরাট করতে পারেন তাহলে নাম্বারটি পেয়ে যাবেন, ঠিক আছে। অর্থাৎ এখানে স্ক্রিনে যে প্রশ্ন প্যাটার্নটি দেখতে পাচ্ছেন, এখানে প্রশ্ন করা হয়েছে, নিচে চারটা অপশন দেওয়া আছে, যে অপশনটা সঠিক ওই অপশনটা বরাট করতে পারলে আপনারা 1 নাম্বার পেয়ে যাবেন। এমনভাবে কিন্তু আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন আসবে, ঠিক আছে। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্ন আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। অর্থাৎ স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি ওটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটাই মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি অবশ্যই বলি প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, যারা কাজের কারণে, চাকরির কারণে পড়ালেখার সময় পান না অথবা পড়ালেখা একটু দুর্বল, তারা অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে পড়ে যাবেন। ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন, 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 ঠিক আছে। আমি অবশ্যই বলি প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, মাত্র 100 টাকা, এটা কিন্তু বেশি না। কত টাকা কত দিকে চলে যায় একবার আমাদের সাজেশনটি নিয়ে পড়ে দেখেন, ঠিক আছে। দেখেন আমি প্রশ্ন সমাধানে চলে যাচ্ছি, আপনারা দেখেন। প্রথমে রয়েছে বাংলা থেকে ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি, ঠিক আছে। সঠিক উত্তর হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। সঠিক উত্তর হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। হ্যাঁ, রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। তারপর নিচের কোন বানানটি শুদ্ধ? কত পরীক্ষায় যে আসছে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এই প্রশ্নটি অনেক অনেক পরীক্ষা আসছে, অনেকবার আসছে, হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। বাংলা থেকে আপনার শুদ্ধ বানান আসবে, বিপরীত শব্দ আসবে, শব্দের অর্থ আসবে, তারপরে প্রতিশব্দ আসতে পারে, বাগধারা থেকে আসবে, ঠিক আছে। এগুলো থেকে কিন্তু ঘুরে পড়ে, কারক থেকে প্রশ্ন আসতে পারে, এগুলো থেকেই প্রশ্ন। হ্যাঁ, বিভিন্ন কবি যেমন কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে জসীমউদ্দিন, মনির চৌধুরী, এগুলো সম্পর্কে কিন্তু আপনাদের প্রশ্ন আসবে, দুই একটা প্রশ্ন আসবে। হ্যাঁ, প্রশ্ন কিন্তু একদম কঠিন হবে না, আমরা সকলেই কিন্তু বুঝি, কিন্তু ভালো সাজেশন পাই না বলে কিন্তু উত্তীর্ণ হতে পারি না, বিষয়বস্তু বুঝতে পারি না দেখে কিন্তু উত্তীর্ণ হতে পারি না। ইনশাল্লাহ আমাদের সাজেশনটি পড়লে যথেষ্ট, আমি আশা রাখি প্রত্যেকে আমাদের সাজেশনটি অবশ্যই সংগ্রহ করবেন। পৃথিবীর শব্দের সমার্থক নয় কোনটি? গগন। যেমন সন্ধি বিচ্ছেদ থেকে এক থেকে দুইটা প্রশ্ন থাকবেই, সন্ধি বিচ্ছেদ থেকে আমি বারবার বলি। হ্যাঁ, কারক থেকে প্রশ্ন এক থেকে দুইটা প্রশ্ন থাকতে পারে, একটা প্রশ্ন থাকতে পারে। শব্দের অর্থ থেকে এখানে দিয়েছে দেখেন। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস, এমন থাকতে পারে, এক থেকে দুইটা প্রশ্ন এমন থাকতে পারে। আমাদের সাজেশনে খুব সুন্দরভাবে, মানে খুব সুন্দরভাবে তৈরি। হ্যাঁ, কনফার্ম 1, কনফার্ম 2, অর্থাৎ মডেল টেস্ট অনুযায়ী দেওয়া আছে, আপনারা নিলে বুঝতে পারবেন আসলে কতটা কার্যকরী। হ্যাঁ, 27 নম্বরে রয়েছে আইডেন্টিফাই the correct sentence. হ্যাঁ, ইংরেজি থেকে প্রিপোজিশন, আর্টিকেল, সিনোনিম, অ্যান্টোনিম থেকে অবশ্য অবশ্য প্রশ্ন থাকবে। আর ট্রান্সলেট থেকে অবশ্যই 100% শিওর প্রশ্ন থাকবে, থাকবে, থাকবে। এটা কিন্তু বিশেষভাবে মনে রাখবেন। হ্যাঁ, ভয়েস থেকে প্রশ্ন থাকবে, অনুবাদ থেকে কিন্তু প্রশ্ন থাকবে, কারেক্ট স্পেলিং থেকে প্রশ্ন থাকবে। এই প্রশ্নটি কত পরীক্ষা যে আসছে আল্লাহ ছাড়া কেউ জানে না। ডাক্তার আসার পূর্বে রোগী মারা গেল, অনুবাদ কি বা অনুবাদ কোনটি, হ্যাঁ, এমন ধরনের কিন্তু ট্রান্সলেট অবশ্যই থাকে। হ্যাঁ, গণিত থেকে অঙ্ক থাকবে, হ্যাঁ, পিতামাতা, লাভ ক্ষতি, তারপরে মান নির্ণয়ের, এগুলো থেকে অঙ্ক থাকবে। হ্যাঁ, জ্যামিতি থেকে দুই একটা প্রশ্ন থাকতে পারে, পিতামাতার থেকে অবশ্যই প্রশ্ন থাকবে। মৌলিক সংখ্যা থেকে থাকবে 25 থেকে 50 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কতটি, ধারা থেকে থাকবে, বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে, পরিধি, মান নির্ণয়ের থেকে থাকবে। 1 থেকে 20 পর্যন্ত রাশিগুলোর যোগফল কত, বিশ্বের প্রথম কার্বন প্রভাবমুক্ত দেশ কোনটি, মানুষের শরীরে মোট কয়টি ক্রোমোজোম থাকে, কত জোড়া ক্রোমোজোম থাকে বা কয়টি ক্রোমোজোম থাকে, আয়োডিনের অভাবে কি রোগ হয়, হ্যাঁ, কোনটি পানিবাহিত রোগ, খুবই গুরুত্বপূর্ণ। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সম্রাট বাবর। মুক্তিযুদ্ধের সময় ফেনী শহর কোন সেক্টর অন্তর্ভুক্ত ছিল? 2 নম্বর। হ্যাঁ, সর্বশেষ 80 নম্বরে রয়েছে উঁচু পর্বতারোহণে কিসের সমস্যায় পড়তে হয়, সেটা হচ্ছে বায়ুর চাপ। হ্যাঁ, এতটুকু কিন্তু আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন। আমি অবশ্যই বলি যারা পরীক্ষা দেবেন আমাদের সাজেশনটি সংগ্রহ করেন, আর কোনো চিন্তার প্রয়োজন নেই, এখান থেকে ওখান থেকে প্রশ্ন দেখার প্রয়োজন নেই, আমাদের সাজেশনটি পড়লেই যথেষ্ট, খুব সুন্দরভাবে তৈরি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি ফলো দিয়ে রাখবেন, পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আপনাদের প্রশ্ন সমাধান, রেজাল্ট সকল কিছু আমাদের চ্যানেলে সবার আগে পাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনার জন্য, ঠিক আছে? এবং কি পারলে একটা লাইক করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার যে কোনো তথ্য জানতে কমেন্টে লিখুন। আল্লাহ হাফিজ।